বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের মুক্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা অন্তর্বর্তী সরকারের কাছে অবিলম্বে লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবি জানান।
বাবর ভাইয়ের ভয় নয়, বাবর ভাইয়ের ভয় নয়। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। বাবর ভাইয়ের কিছু হলে, বাবর ভাইয়ের কিছু হলে, বাবর ভাইকে আনবো, বাবর ভাইকে আনবো। এক বাবর লোকান্তরে, এক বাবর লোকান্তরে।
বক্তারা বলেন, লুৎফুজ্জামান বাবর বিএনপি সরকারের আমলে সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তিনি তার নির্বাচনী এলাকা ছাড়াও নিজ জেলায় অনেক মানুষকে চাকরি দিয়েছেন, বহু মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। বিগত স্বৈরাচার হাসিনা সরকার ষড়যন্ত্র করে তাকে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ 17 বছর ধরে কারাগারে বন্দী করে রেখেছে। উল্লেখ্য, বিএনপি সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর 2007 সাল থেকে কারাগারে। 21 আগস্ট গ্রেনেড বোমা হামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া 10 ট্রাক অস্ত্র মামলাও তাকে ফাঁসির আসামি করা হয়।
এই, অত মানুষ কেন সামনে? ব্যানার দেখা যায় না, ব্যানার দেখা যায় না, ব্যানার দেখা যায় না। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি।